Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস, আজকে যেহেতু আমার এই থাম্বনেলটা দেখে আপনারা ঢুকছেন, তো অবশ্যই আপনারা হেডশট মারতে চান। আর আমার এই গেম প্লেটা আপনারা যে হেডশটগুলো দেখলেন, এই রকমের আপনারা আনকমন আনকমন হেডশট মারতে চান, যেখানে আপনি এনিমিও দেখবেন না কিন্তু হেডশট লাগবো। গাইস গাইস আমি ফার্স্টে একটা কথা বলি, এই সব হেডশট মারতে হলে এক হলো নিজের অ্যাকুরেসি বা নিজের মুভমেন্ট সবকিছুই পারদর্শী দরকার। আমরা মাঝে মাঝে এমন কিছু প্লেয়ারের সাথে গেম প্লে করি যেগুলো মানে কি বলবো গাইস, মুভমেন্ট নাই কিন্তু ওদের সামনে খাড়ান যায় না। ওরা গান একটা নিয়ে হাঁটতে থাকে, ওদের সামনে খাড়ান যায় না। দেখেন আমার সেন্সি সেন্সিটিভিটিটা দেখেন আপনারা, আমি কত দিয়ে গেম খেলি গাইস। আসলে হেডশট মারাটা হলো নিজের হাতে, বাট আপনি যত ট্রেনিং করবেন তত ভালো গেম প্লে দিবেন, যত ভালো বেশি করে আপনি ট্রেনিং করবেন তত ভালো আপনি গেম প্লে দিতে পারবেন। এই যে আপনারা অনেক ইউটিউবারের কাছে দেখেন যে এই এইরকমের সেন্সি করলে আপনি হেডশট বেশি লাগবে, এরকম সেন্সি করলে হেডশট বেশি লাগবে। না গাইস, এটি সবই ভুয়া। আমি বলি আপনি ট্রেনিং করেন তো আপনার ধারে ভালো ভালো কিছু গেম প্লে দেওয়া সম্ভব। আপনি যদি ট্রেনিং না করেন তো গেম প্লে খেলা সম্ভব? গাইস আপনি ভাবেন, আপনি একসময় বট ছিলেন। চলেন আমার গেম প্লেটার সাথে সাথে আমি কিছু কথা বলি আপনাদের। আপনিও কিন্তু বট ছিলেন প্রথম, আপনি এখন যে গেম প্লেটা দিতেছেন, আগে কিন্তু এত ভালো গেম প্লে দিতে পারতেন না, এখন দিতে পারেন কেন? যে আপনি ভালো করে ট্রেনিং করছেন বা আপনি ভালো ভালো চেষ্টা করছেন, তাই কেন অনেক ভালো গেম প্লে দিতে পারতেছেন, তাই না? তেমন আপনি আরো কিছু চেষ্টা করেন ফ্রি স্টাইলে শর্ট করার বা আরো অন্যরকম ভাবে চেষ্টা করেন। এখন আপনি কি করেন, আপনি গেম প্লের চেয়েও বেশি আপনি লাগে কাস্টম খেলতে যান বা আপনি শেখার চেয়েও বেশি জেতার প্রয়োজন না। গাইস, আমরা সবসময় সবার সাথে জিতলেই তো হয় না, আমাদের গেম প্লে ভালো গেম প্লে দিতে হবে এবং ভালোভাবে ট্রেনিং করতে হবে। আমরা সব ধরনের সব প্লেয়ারদের সাথে জানি খেলতে পারি, এরকম আমাকে ই করা দরকার। আর আমরা তো বর্তমানে কিছু আছি যে সবার সাথে গেম খেলি না, বাট আমরা নিজেরা নিজেরা মানে আমিও তো মাঝে মাঝে আমার একটা বন্ধু আছে, আমি ওর সাথেই পাঁচশো দেশি কাস্টম খেলি এক বছরে, তো ওর সাথে মনে হয় চারশো আশিটা কাস্টম খেলা হয়। তো এরকম তো হবে না, আমরা বেশি বেশি কাস্টম খেলতে হবে বা বেশি বেশি আমাকে ট্রেনিং শিখতে হবে। আর কি বেশি বেশি আমরা গেম প্লে বা বেশি বেশি ট্রেনিং করব, তো আমাদের হাতে কিছু গেম প্লে হবে। আর একটা কথা মনে রাখবেন, আপনি যত ট্রেনিং করবেন তত ভালো গেম প্লে দিবেন, এটাই হলো বেস্ট। এই যে অনেক ইউটিউবাররা বা বলে এরকমের সেন্সি করেন এরকমের সেন্সি করেন, এটি ভুয়া গাইস। এটি আপনারা দেখা মানে আপনারা সবচেয়ে বড় বোকা, বোকা থেকে আর কিছু না। কারণ আপনারা একসময় বট থেকে যেহেতু এত পুরো হইতে পারছেন, এখন আপনাদের ভুল একটাই, এখন আপনারা ট্রেনিং করেন, এখন ডাইরেক্ট গেম খেলেন, ভাল লাগলে খেলেন, না ভাল লাগলে নাই। আর হঠাৎ করে কাস্টমে যান, যখন বন্ধু বান্ধবের সাথে হারেন তখন একটু মন মেজাজ খারাপ হয়, কারণ কাস্টম জিনিসটা অনেক রোস্টিং হয়, বুঝছেন? এটা আমরা বুঝি, আমরাও একসময় খেলতাম। তো এখন কথা বলায় লাভ নেই, এত ইউটিউবের ভিডিও না দেখে আপনি অবশ্যই ট্রেনিং করেন, জীবনে ভালো কিছু করতে পারবেন।
আগে ট্রেনিং, তারপর ভালো গেম প্লে দিতে পারবেন। ট্রেনিং ছাড়া কোনোদিন কোনো কিছু সম্ভব না, বুঝছেন? তো আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই তো কি ছিল। সবাই ভালো থাকবেন গাইস। আর আমি অন্য ইউটিউবের মতো মিশা কথা কয়ে আমি ভিডিও বানাইতে পারলাম না, তার জন্য সরি। Bye bye.